নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদেরকে দেখাবো, সবার প্রথম বলি, একটা দাদাভাই কমেন্ট করেছে তোমাদের মুড়ির মেশিনটা আমাদেরকে ভালো করে দেখায়, প্রতিবারে ভিডিওতে দেখায়, তো আরেকবার দেখে নাও আমাদের মুড়ির মেশিনের স্ট্রাকচারটা। আর তারপরে তোমাদেরকে বলে থাকি, সবাই ফোন করে জিজ্ঞেস করছো যে এই মেশিনের দাম মানে কিরকমই হবে। দেখো তো মেশিনটা অলরেডি, আর নিচের থিকনেসটা তো এরকমই হবে, ওপরের মেশিনের টেক্সচারটা এরকমই হবে। আর এখানে তো মুড়ি ভাজি আমি। আর তোমরা সবাই জিজ্ঞেস করছো যে এই মেশিনের দামটা কতটা হবে, তা যাই হোক সেটাও তোমাদের আজকের ভিডিওতে, আমরা এর আগের ভিডিওতে অতটা আমরা বলিনি, তা আজকে তোমাদেরকে প্রচুর ফোনে এগুলো আসছে, ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে গিয়ে 70,000 হতে পারে, 80,000 হতে পারে, আর অনেক দূরের দিকে গেলে 90 বা 1 লাখের কাছে চলে যেতে পারে। ওরা অনুযায়ী দামটা হয়। এই যে ফ্যাব বলো, বিয়ারিং বলো, এগুলো জাস্ট অতটা দাম নেই, মানে যেমন কেনে। আর মোটরটা তো একটা রয়েছে, যে বড় একটা মোটর চলে, দেখতেই পাচ্ছ ওদিকে আমাদের চলছে। আমাদের মোটরটা একটু অনেকটাই বড় রয়েছে, কেননা অনেক মোটর আবার এর থেকে ছোট সাইজ হয়। আর সবথেকে বড় কথা এই যে কড়াগুলো, যেটা আমরা কাজ করি, দেখো এখানে এই যে কড়াগুলো যত ভালো হয় তত দামটা বেশি হয় এই মেশিনের। আর যে মেশিনে সবাই কাজ শিখে গেলে অলরেডি তোমরা খুব সুন্দর করে কাজ অবশ্যই করতে পারবে, মুড়িও ভালোভাবে কাজও করতে পারবে। তাই যাই হোক, আজকের আমরা তোমাদেরকে বলতে পারলাম যে মেশিনের দাম কেমন। কাজ করতে করতে এখন বেজে গেছে 11টা, একটু বেশি হয়ে গেছে। অলরেডি সকালবেলা কাজ করেছি, দোকানে মুড়ি চলে গেছে 4 ঠেক, আর অলরেডি তোমাদেরকে দেখাবো আরও 5 ঠেক মুড়ি আমাদের ভাজা হয়ে গেছে। এই মুড়িটা আমাদের আবার বিকেলবেলা চলে যাবে। দেখো এখন তো মুড়ি ভাজছি আর কড়া এখন শেষ করে দিয়েছি। ভিতরে গরম আর বাইরে প্রচুর তাপ পড়েছে, খুবই কষ্ট হচ্ছে। অলরেডি তোমাদেরকে দেখাচ্ছি সকাল থেকে কটা মুড়ি ভাজা হয়েছে। দেখো এই ঠেকগুলো ভাজা হয়েছে, এগুলোর গাড়ি আসছে বিকালে, আসলে এগুলো আবার তুলে দেওয়া হবে। আর প্রত্যেকদিন তোমাদের সাথে আমি শেয়ার করি বন্ধুরা যে কতটা কাজ হলো না হলো। আজকের কাজ এই পর্যন্ত, তোমরা সবাই সঙ্গে থেকো বন্ধুরা।
আর আমরা এখন তো এই মুহূর্তে আকাশের ওয়েদারও বেশ বেশ ভালোই আছে।
সুন্দর ওয়েদার, কিন্তু সকালে হালকা হালকা করে বৃষ্টি দিয়ে চলে গেছে।
হ্যাঁ, পুষ্পা বৃষ্টি যেটাকে বলা হয়, তো পুষ্পা বৃষ্টি দিয়ে গেছে। আর সাথে সাথে হ্যাঁ,
এখন তো শরৎকাল এসে গেছে, খুব সুন্দর ওয়েদার পড়বে, হিম পড়বে।
আর কাজও হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখো
যাই হোক বন্ধুরা, তোমরা সবাই
সকালের কাজ বন্ধুরা কতটা করলাম তোমাদেরকে প্লিজ দেখাবো। দেখো এখনো মুড়ি ভাজা কাজ করছি, আর অলরেডি কিন্তু আমাদের যে মুড়িগুলো সকাল থেকে ভেজেছি গাড়ি লোড হয়ে গেছে। দুটো তিনটে ঘরটি চাল আছে, সেই চাল কটা ভেজে দেবো। আর ঘর ভর্তি পুরো মুড়ি ছিল, সব মুড়িগুলো অলরেডি গাড়িতে লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাড়িতে সমস্ত বাঁধা হয়ে গেছে। কাগজটা দিয়ে দিচ্ছ? কাগজটা দিতে হবে না। সকাল থেকে এখানে বৃষ্টি শুরু হয়েছিল হালকা হালকা করে, এখনও বৃষ্টি পড়ছে। আর তার মধ্যে আমাদের মুড়িগুলো সমস্ত সুন্দর করে মেপে ঠেকগুলো ওপরে তুলে দেওয়া হয়েছে। এবারে দোকানে চলে যাবে এখান থেকে কিছুটা দূরে। তা চলো তোমাদেরকে দেখাতে পারলাম যে সকাল থেকে আমরা মুড়ি ভাজা কাজটা করেছি, কতটা কাজ করেছি। আর এখন তো বেজে গেছে অনেক টাইম, সকাল থেকে আজ।
তো কারখানাতে অলরেডি হচ্ছে দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো বাচ্চারাই বেশিরভাগ হচ্ছে মুড়ি ভাজতে আসে।
আর জালটা কিন্তু খুব সুন্দর জ্বলছে, চালগুলো খুব সুন্দর তাড়াতাড়ি উঠে যাচ্ছে এখন।
আর এদিকে চালও তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। আর কেমনভাবে চাল তৈরি করলে কেমনভাবে মুড়ি ফোটে সেটা তোমাদেরকে সম্পূর্ণ আমরা হচ্ছে কি শর্ট ভিডিও এবং বড় ব্লগে তোমরা দিয়ে রেখেছি। আর সাথে সাথে দেখতে পাচ্ছ মুড়িটা কেমন হয় তোমাদেরকে এবার অলরেডি দেখাবো।
দেখো এখন কিন্তু রেশনের চালের মুড়ি হচ্ছে,
চলো দেখাবো কেমন রেশনের চালে মুড়ি ফোটে। এটা হলো রেশনের চালে বন্ধুরা মুড়িটা, দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর মুড়ি হচ্ছে কিন্তু।
এই যে বাচ্চারা আমাদেরকে সাপোর্ট করার জন্য তোমাদের আমাদের তরফ থেকে সন্ধ্যা মুড়ি মিল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। Tata, bye bye.